আয় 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 আয়, ওই যাইতেছে দেখছস, এই যে সে আমার ডাকে চলে আইছে। যে মাছ ধরবো জুমন জালি লিয়ে আইছে, ঠিক আছে, জাল থেকে লয়ে লয়ে মাছ খাইবা, বুঝছো? আয়ো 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 মাছ ধরি। এই যে দেখেন বকপাখি, সে একদম বিছানার উপরে উঠতে পারছে আইসা। তো আমি এখানে বসে বসে এই যে ভিডিওটা এডিটিংয়ের কাজ করতেছিলাম, যেটা আজকে ছাড়বো। তো সে বারবার আমার কাছে আসতেছে, বিছানার উপরে উঠতেছে। কি হুম কি খবর? হ্যাঁ, কি জন্য আইছো তুমি আমার কাছে কো? হ্যাঁ, সকালে অবশ্য এই যে খেতে গিয়ে মাছ টাছ ধরছে, ধইরা খাইছে। তো এখন আবার সে আমার কাছে আসছে, বিছানায় উঠতে বসে রয়েছে। কি কি জন্য আসছো? কি লিখাইছস? হ্যাঁ, এই দেখেন কি করে, কি কও, তার মনে হইতেছে খিদে পাইছে। খিদা লাগছে? হ্যাঁ, খিদা লাগছে? ক তুই ক, খিদা লাগছে ক। হ্যাঁ, এই যে দেখেন তারে, সে একদম বিছানার উপরে উঠতে পারে আইসে। সে এডিট করতেছে দেখেন। তুমি এডিট করবো ভিডিও? এই যে দেখেন কিভাবে ভিডিও এডিট করতেছে। হ্যাঁ, ভিডিও এডিট করবো তুমি? এই যে দেখেন, সেও আমাকে কাজ করতে হেল্প করতেছে। খুব কাজের লোক সে, সব কাজে হেল্প করে। হুম, এডিটিং করো করো, কাজ করো। এই যে দেখেন, হ্যাঁ কাজ করো কাজ করো। সে দেখতেছে মনোযোগ দিয়া। তোমার দেখা যায় না, এই যে দেখো তোমার বাইক করি ধরো। এই যে তুমি, এই যে এইটা হচ্ছে তুমি, দেখো সে নিজের নিজে দেখতেছে। দেখো দেখো, এই যে তুমি, এই যে এই যে এই যে এই যে এটা কেডা? হ্যাঁ, এই যে কি হুম খিদা লাগছে নাকি? মাছ ধরে খাওয়াইতে হইব? যা তোর মাছ ধরে খাওয়াই। তো ওর মনে হইতেছে অনেক খিদে পাইছে, যার কারণে বারবার আসতেছে। তারে তাড়াইয়া দিল আবার আইতেছে। সে বিছানার উপরে উঠতেছে, আইসা আইসা শুধু এরকম করতেছে। খিদে পাইছে না? আচ্ছা একটু ওয়েট করো, আমি ভিডিওটা একটু এডিটিং করি, তারপরে তোমারে মাছ ধরে খাওয়াই, ঠিক আছে? যা জুমনরে রাখ দিলে, যা জুমনরে, যা জুমনরে যা, জালিটা নিয়ে আইতো, পরে মাছ ধরে খাওয়াই, যা যা জুমনরে যাক দিয়ে নিয়ে আয়, যা। তাহলে একটু ওয়েট কর, আমি কাজটা কইরা তারপরে তোর মাছ ধরে খাওয়াইতেছি। হ্যাঁ, এই দেখেন তার অবস্থা। এই সে আপনাদেরকে পাপ্পি দিতেছে। সবাই একটা পাপ্পি দিয়ে দাও, দাও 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 দাও, সবাই একটা পাপ্পি দাও, দাও দাও দাও। সবাই বলো ভিডিওটাতে একটা লাইক দিতে, বলো। এই যে বলতেছে সবাই ভিডিওতে লাইক দেন। হ্যাঁ ঠিক আছে।
এই যে বকপাখি তার বাসায় এসে বসে রয়েছে। কিরে, এই যে জুমন আইছে, জুমন জুমন আইছে, মাছ ধরুম গায়ে, তাহলে মাছ ধরুম গায়ে যাই। হ্যাঁ, এতক্ষণ তো বিছনার উপরে যায় আমাদের টুকরাইতেছ যে মাছ খিদা লাগছে, তোর মাছ কেমন লাগবো। এই যে জুমন আইছে এখন, তো এখন বকপাখির জন্য কিছু মাছ ধরানো লাগবো জুমন, বুঝছ? সে শুধু তার বাসায় বসে থাকে, তার খুব পছন্দ হয়েছে এই বাসাটা। হ্যাঁ, তো আপনারা অনেকে বলছিলেন যে এই যে সাইডে দিয়া কিছু দিয়া দিতে, তাই আমি দিয়ে দিছি। এই যে তো ডিম পারলে ডিম পড়বো না। এই যে দেখেন সারাদিন খালি বাসায় বানায়। আয় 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 আয়, যা জুমন জালি জালি। এই যে জুমন জালি লিয়ে আইতেছে, বকপাখি আইছে না, আইবো। আয় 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 আয়, এই যে আইতেছে দেখছস? এই যে সে আমার ডাকে চলে আইছে। যে মাছ ধরবো জুমন জালি লিয়ে আইছে, ঠিক আছে? জাল থেকে লয়ে লয়ে মাছ খাইবা, বুঝছো? আয়ো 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 আয়ো, মাছ ধরি। আয় জুমন, আয় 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 আয়। এই যে আইছে জুমন, এখান থেকে জালে মাছ ধরবো সরাসরি, বকপাখি জাল থেকে মাছ খাইবো। হ্যাঁ উঠছে, দে দে জাল ধরে দে সামনে। ভয় পাইতেছে, ভয় পাইতেছে তোরে। এই যে গেছে, আমার দিতে হইব দাঁড়া। তো এই কচু পাতার মধ্যে মাছ আমরা জমাইতেছি, পরে বক পাখিরে সব দিয়ে দিয়াম। এই যে আইতাছে সে, কি মাছ? চারটা মাছ। এই যে দিলে চারটা মাছ উঠছে। বক পাখি আইছে রে, খাওয়াই রাখে না। না না, এই যে সে আইছে। আয়ো আয়ো, কালভার্টের উপরে আয়। এই যে এই যে মাছ, তুমি খাবেন তো নিয়ে নিয়ে। এই পুকটা খাইবা? পুকটা পুকটা খাবে না মনে হয়, চিংড়ি মাছ খাইতেছে। আর জুমানের দিক দিয়ে মাছ ধরতেছে, খাইতেছে, আইস না তুই। এই যে পুকটা খাইছে জুমন, যে ফুকটা ধরছিলি না, এটা খাই খাইতেছে। এই যে তো বক পাখি এসব পোকামাকড় খায়, এই যে খাইয়া ফেলছে সবটি খা, সবটি। যে অনেকটি মাছ আছে, চিংড়ি মাছ খাইতেছে। উঠছে নাকি যেমন মাছ? দেশ মাছ নাই। এই যে দিক দিয়ে পানি যাইতেছে, বক পাখির জন্য এখন ভালোই হয়েছে, এখানে বসে বসে সে মাছ ধরবো। ব্যাং সাকুয়া লই আয় খাইবো। জুমন কচু পাতা হলো, আমি কয়টা খেয়েও দিই, কয়টা মাছ ধরি, তারপরে বক পাখিরে খাওয়াই, ঠিক আছে?
এই যে আমি একটা খেয়েও দিছি জাল, এই জাল দিয়া, তারপরে এই যে একটা তেলাপিয়া মাছের পোনা উঠতে উঠছে। জুমন কি করে এটা বকপাখি দিতাম না, না ফুসকুনি সাইডে দেওয়া যায় তেলাপিয়া মাছের পোনা।
হুম না ফুসকন সারি
বকপাখি গয়া দিকে এদিকে এদিকে হ্যাঁ পিছিয়ে দেখা রয়েছে। এই যে এই যে মাছ মাছ, এই যে একটা পুঁটি মাছ নে, নো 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 জুমন আইস নাই নই তাক সে খা কেন থেকে মাছ নেই। এই যে নে, এই জুমন আরেকটা তেলাপিয়া মাছ, এই যে এটা তো বড়, এই যে একটা তেলাপিয়ার পোনা। বকপাখি দিলে অবশ্য খুশি হইল, কিন্তু না, যেহেতু পোনা মাছ পুকুরে ছাড়লে বড় হইব না, দিয়ে ছেড়ে দে।
বালাই তো
এই যে নে নে মাছটি নিয়ে খায় থেকে। আগে তো জালের উপরে উঠতে উঠতে খাইতে, এখন খাস না করে। এই যে নে মলা মাছ, চোখের পাওয়ার পারবো খা। এই যে এই যে হ্যাঁ, এই যে জালের উপরে উঠছে। আইস না জুমন, নেই থাক। এই যে একটা বড় কোট করতে আমি একটা খেয়েও দিয়ে কত মারছি জুমন দেখছস? এটা খাইলে তো
মাসি
এটা খাইলে তো বকপাখির পেট বেড়ে দেবো। এই যে একটা মলা মাছ, নাও নাও মলা মাছ খেয়ে চোখের পাওয়ার বাড়াও, খাও সবটি খাও। আরও আছে তেলাপিয়া মাছের পোনা উঠতে উঠছেন দুইটা। তেলাপিয়া মাছের পোনা যে উঠছে এগুলো কিন্তু পুকুরে খেয়েও দিও না, এই যে এই খন্তা থেকেও দিছি, খন্তার সাইডে দিয়া। তো আশেপাশে তেলাপিয়া মাছ বইরে গেছে মনে হয়। পেট ভরছে, আরও মাছ ধরতে হইব তোর লেগিয়া। হ্যাঁ, সে আরও মাছ খুঁজতেছে, তার মানে তার পেট এখনো ভরে নাই, সে আরও মাছ খাবে। তো আরও দুই চারটে খেয়েও দিই তার জন্য, দেখি মাছ পাওয়া যায় কিনা। এই যে খুঁজে খুঁজে মাছ খাইতেছে। দাঁড়া খেয়েও দিতেছি আরও। নে জুমন মোবাইলটা ধর। এই যে একটা বড় কটকট্টা মাছ, নাও না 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 না, এই সে কটকট্টা মাছ না খা, এখন খাবে না সে। এই যে কটকট্টা মাছটা খাও, খায় না, খাস না করে না খাইলে খাইলে দে আমায়। যে খাইতে চাই তো খায় না, বুঝতেছে না সে কি করবে। পানিতে নিবো নিয়ে চুবাইয়া চুবাই খাইবো। চার মাঝে যেমন বিস্কুট ভিজায় ভিজায় খাওয়া হয়, এই যে খেয়ে ফেলছে।
গুতুন।
ঠিক আছে, আর খাইতো না, পেট ভরছে। না না না, তার পেট ভরে গেছে মনে হইতেছে। নে, তার পেট ভরে গেছে, এখন আর খাবে না। এই যে আর কতগুলো মাছ পাইছিলাম তো পুকুরে সাইডে দিই।
জুমন, আর মাছ ধরা লাগতো না, বক পাখির পেট ভরে গেছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা। হ্যাঁ, বাড়ির জায়গা, বাড়িত বাড়িত।